করেছে এবং তখনও পানি হয়েছে, বৃষ্টি হয়েছে, এখনো হয়েছে, হচ্ছে। তাহলে তখন যদি সমস্যা না হয়, এখন কেন সমস্যা হবে? এখন সমস্যা হচ্ছে, এটাও আমরা জানি। এই যে পানিটা বেরিয়ে যাওয়ার জন্য যে সমস্ত পথ থাকা দরকার, সেই পথগুলো আমরা আসলে রুদ্ধ করে দিয়েছি। নদীর পানি হাওরে যাওয়ার জন্য যে সাধারণ ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থাও আসলে আমরা নষ্ট করেছি। আমরা আগাম ফসল রক্ষার জন্য নদীর তীরে তীরে বাঁধ দিচ্ছি। কথা হচ্ছে, এই অস্থায়ী বাঁধগুলো এরপরে আর ফসল ওঠার পরে থাকবে না, কিন্তু এই বাঁধগুলো কিন্তু থেকে যায়। থেকে যাওয়ার ফলে পানি নদী থেকে হাওরে নামতে পারে না। নদী এবং হাওরের সংযোগ আসলে আমরা বিচ্ছিন্ন করে দিয়েছি, যার জন্য এই জলাবদ্ধতা আসলে সৃষ্টি হয়েছে। ইটনা মিঠামইন সড়কের কথা অনেকে বলেছেন। আমাদের সৌভাগ্য ছিল যে এই প্রথমবারের মতো হাওর অঞ্চল থেকে আমরা একজন দেশের রাষ্ট্রপতি পেয়েছিলাম, কিন্তু তিনি তার পদের অপব্যবহার করে এই সড়কটি নির্মাণ করেছেন। এই সড়কটি এই বন্যার জন্য যে দায়ী, এটা আমি মনে করি না। যদিও আমি শুরু থেকেই এই সড়কের বিরোধিতা করে এসেছি। এখানে যারা পুরনো আছেন হাওর কর্মী, তারা সকলেই জানেন, শুরু থেকে শেষ পর্যন্ত এটা আমরা বিরোধিতা করেছি। তবে সর্বশেষ আমাদের হাওর অঞ্চল বাজিতপুরের সন্তান, আমেরিকার লকহেভেন ইউনিভার্সিটির অধ্যাপক, তিনি এইটা ভিজিট করে পুরা সড়কটা, 29.5 কিলোমিটার সড়ক পুরাটা ভিজিট করে তিনি একটা সেমিনারে বলেছিলেন যে এই সড়কটির প্রতি 3 কিলোমিটার পর পর 1 কিলোমিটার জায়গা ছেড়ে দিতে হবে, এটাকে ব্রিজ করতে হবে, তাহলে তিন ভাগের এক ভাগ সেটা খোলা হবে, তখন সেটা হয়তো যে খারাপ প্রতিক্রিয়া হওয়ার কথা সেটা আসলে অনেকটা কমে যাবে। তবে আমি এটা মনে করি এরকমের একটা হাওর অঞ্চলে করা মোটেই উচিত হয় নাই, কিন্তু যেহেতু তিনি করেছেন, সে এখনো কারেকশনের সুযোগ আছে, এটা কারেকশন করা হোক। এটা আজকের এই জনসভা থেকে আমি সকলের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি। আরেক ফল তিনি আপনাদেরকে শুনিয়েছেন, তিনি আজকে বলেছেন যে এটা আসলে বন্যার সমস্যা নয়, সমস্যাটা হচ্ছে আসলে জলাবদ্ধতা। বন্যা তো এখনো আসেই নাই, এইটা মাত্র আষাঢ় মাস, এখনো শ্রাবণও আসে নাই। আষাঢ় এবং শ্রাবণ হচ্ছে বর্ষাকাল, তার মানে হচ্ছে বর্ষাকাল এখনো আসেই নাই। হাওরের অনেক কান্দা বা টেক এগুলো এখনো কিন্তু ডোবে নাই, তার মানে হচ্ছে এই বন্যা এটা নয়, তাহলে এটা অন্য কোনো বন্যাটা। এর আগে আমাদের একজন শুরুতেই বলেছেন যে বন্যা হাওর অঞ্চলবাসীর জন্য বা বাংলাদেশের জন্য কোনো অভিশাপ নয়, বরং সেটা আশীর্বাদ।
আমরা যদি ধরে নিই এবং এটা বলি কথাটা যে বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, তার মানে হচ্ছে মানুষ যেমন মায়ের পেটে থেকে জন্মগ্রহণ করে, এই বাংলাদেশটাও আসলে নদীর পেটে থেকে জন্মগ্রহণ করেছে। এবং এর আগে একজন বলেছেন যে হাওর অঞ্চলে 373টা হাওর বা বিল আছে। একটা সময় ছিল পুরো হাওরটা একটা বিলের মতো ছিল বা একটা হাওরই ছিল। তাহলে সেই হাওরটা, এই যে উজান থেকে যে পানি আসে, এর আগে আমার এই ভাই বলেছেন যে সেডিমেন্ট আসে, সেই সেডিমেন্ট জমা হয়ে হয়ে ভূমি উঁচু হয়েছে এবং মানুষের বসবাস উপযোগী হয়েছে।